নমস্কার বন্ধুরা, আমাদের আজকের টপিক হলো Semiconductor Industry বা চিপ ইন্ডাস্ট্রি। আমরা আমাদের আজকের আলোচনায় ভারতের বাজারে লিস্টেড সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো এবং তাদের বিভিন্ন ফাইন্যান্সিয়াল ম্যাট্রিক্সগুলো দেখে নেব কোনো ইনভেস্টিং ডিসিশন নেওয়ার আগে। এখন কোনো কোম্পানির স্টকে বিনিয়োগের আগে পুরো ইন্ডাস্ট্রি সম্বন্ধে একটু জেনে নেওয়া জরুরি, তাই আজকের আলোচনার ফ্লোটা আমরা এইভাবে রাখব। Brief evolution of semiconductor industry, different segment of semiconductor industry, India semiconductor ecosystem, segment wise semiconductor pure play companies এবং financial metrics of those companies. এখন সময়ে যদি আমরা একটু পিছিয়ে যাই তাহলে দেখব 80-র দশকে জাপান প্রায় পৃথিবীর অর্ধেক মেমোরি চিপ সাপ্লাই করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে টেকনোলজি মেমোরি চিপ থেকে লজিক চিপে শিফট করার জন্য এবং জাপানি কোম্পানিগুলো চিপ ডিজাইন, ম্যানুফ্যাকচারিং এবং টেস্টিং ইত্যাদি সেগমেন্টগুলোকে সেপারেট ও স্পেশালাইজ না করতে পারার ফলে 2010 সাল আসতে আসতে তারা সেই 40 nm node traditional চিপেই আটকে যায় এবং অন্যদিকে তাইওয়ান, সাউথ কোরিয়া, আমেরিকা ইত্যাদি দেশ এগিয়ে যায়। বর্তমানে চিপ ডিজাইন সেগমেন্টে আমেরিকার এনভিডিয়া, AMD, Qualcomm, Apple ইত্যাদি কোম্পানিগুলি এবং চিপ ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে তাইওয়ানের TSMC ও সাউথ কোরিয়ার স্যামসাং কোম্পানি পৃথিবীকে এখন ডমিনেট করছে। এই কোম্পানিগুলো কতটা বড় হয়ে উঠতে পারে তা বোঝার জন্য আমরা যদি এনভিডিয়ার এক্সাম্পল নিই তাহলে দেখি যে এটি শুধু চিপ ডিজাইন কোম্পানি এবং একটাও চিপ ম্যানুফ্যাকচার করে না। ডিজাইন করার পর চিপ ম্যানুফ্যাকচারিংয়ের কাজটা তাইওয়ানের TSMCকে আউটসোর্স করে দেয় এবং সে একাই দুনিয়ার চিপ ডিজাইন ইন্ডাস্ট্রির রেভিনিউয়ের 50% আর্ন করে। এটি মার্কেট ক্যাপ অনুযায়ী আমেরিকার সবথেকে বড় কোম্পানি, যার market cap more than $4 trillion, যা অ্যাপেল, মাইক্রোসফট বা গুগলের থেকেও বেশি। এটা আরও ভালোভাবে বোঝার জন্য যদি এক্সাম্পল নিই ভারতের বাজারের, তাহলে ভারতের বাজারে NSE, BSE নথিভুক্ত সমস্ত কোম্পানির, যা প্রায় 5500টি, তাদের টোটাল মার্কেট ক্যাপ হলো অ্যারাউন্ড $11 ট্রিলিয়ন। সেখানে এনভিডিয়া একাই $4 ট্রিলিয়ন। তাহলে আপনারা বুঝতে পারছেন এনভিডিয়া ঠিক কত বড়। অন্যদিকে আমরা যদি চিপ ম্যানুফ্যাকচারিং বা চিপ ফ্যাব্রিকেশন ইন্ডাস্ট্রির দিকে তাকাই তাহলে দেখি তাইওয়ানের TSMC, যে কোম্পানিটি এনভিডিয়া, AMD, Qualcomm, Apple ইত্যাদি কোম্পানি ডিজাইন করা চিপ ম্যানুফ্যাকচার করে দেয়, সে গোটা পৃথিবীর চিপ ম্যানুফ্যাকচারিং মার্কেটের প্রায় 55% শেয়ার দখল করে রেখেছে। যাই হোক, এইসব চিপ ডিজাইন এবং চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানির হাত ধরে চিপগুলো প্রতি বছরই উন্নত হচ্ছে এবং 40 nm থেকে 10 nm, 7 nm, 5 nm, 3 nm এর স্তর পেরিয়ে এখন state of the art 2 nm, even sub 2 nm chip তৈরি হচ্ছে। চিপ যত উন্নত হচ্ছে তা তত ক্ষুদ্রতর হচ্ছে এবং তার কম্পিউটিং পাওয়ার, লজিক্যাল পাওয়ারও বেড়ে যাচ্ছে এবং তাই ইলেকট্রিসিটিও কম কনজামশন করছে। এখন মার্কেটের দিক থেকে দেখতে গেলে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিকে আমরা ম্যাক্রো লেভেলে তিন ভাগে ভাগ করতে পারি: আপস্ট্রিম কোম্পানিজ, মিডস্ট্রিম কোম্পানিজ এবং ডাউনস্ট্রিম কোম্পানিজ। মিডস্ট্রিম কোম্পানিগুলোই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির সবথেকে গুরুত্বপূর্ণ সেগমেন্ট। এটিকে আবার তিন ভাগে ভাগ করা যায়, যেটা আমরা পরে দেখব। প্রথমে আমরা সংক্ষেপে আপ এবং ডাউনস্ট্রিম কোম্পানিগুলোর কথা বলে নিই। আপস্ট্রিম কোম্পানিগুলো সেমিকন্ডাক্টর চিপ ম্যানুফ্যাকচার করার জন্য যে মেশিন এবং র মেটেরিয়াল লাগে সেগুলো তৈরি করে, যেমন ইউরোপের ASML, আমেরিকার অ্যাপ্লাইড মেটেরিয়াল ল্যাম রিসার্চ, জাপানের টোকিও ইলেকট্রন ইত্যাদি। ভারতের এই সেগমেন্টে ঢোকার কোনো প্ল্যান নেই। আর ডাউনস্ট্রিম কোম্পানিগুলো মূলত ডিভাইস ম্যানুফ্যাকচারার কোম্পানিজ, যারা চিপকে ব্যবহার করে, যেমন mobile companies, laptop companies, data center companies, automotive companies, electrical equipment companies, defence companies ইত্যাদি। কিন্তু এগুলি পিওর প্লে সেমিকন্ডাক্টর কোম্পানি নয়।
এখন দেখে নেওয়া যাক মিডস্ট্রিম কোম্পানিগুলো। এটাই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির সবথেকে গুরুত্বপূর্ণ সেগমেন্ট। এই সেগমেন্টটিকে মাইক্রো লেভেলে তিনটি সাব সেগমেন্টে ভাগ করা যায়। 1 নম্বর চিপ ডিজাইন কোম্পানি, যেমন ওয়ার্ল্ড লেভেলে Nvidia, Apple, Qualcomm, Intel, Samsung, MediaTek, AMD, Google ইত্যাদি। আর যে ভারতীয় কোম্পানিগুলো এই সাব সেগমেন্টে কাজ করছে তারা হলো টাটা ইলেকট্রনিক্স, যেটি আনলিস্টেড, মসচিপ টেকনোলজিস, সায়েন্ট, তেজাস নেটওয়ার্ক ইত্যাদি। 2 নম্বর চিপ ফ্যাব্রিকেশন বা চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিজ। ওয়ার্ল্ড লেভেলে এই সেগমেন্টে রয়েছে টিএসএমসি, স্যামসাং ইত্যাদি। আর ভারতে এই সেগমেন্টে একটিমাত্র কোম্পানি আছে টাটা ইলেকট্রনিক্স, যেটি আনলিস্টেড। এই কোম্পানিটি 28 nm chip তৈরি করে। 3 নম্বর সাব সেগমেন্টে যে কোম্পানিগুলো আছে সেগুলি হলো chip assembly, testing, marking and packaging, সংক্ষেপে ATMP companies, and outsourced semiconductor assembly and testing, সংক্ষেপে ওসাট কোম্পানিজ। এগুলি তুলনামূলকভাবে ইজি টেকনোলজি এবং ভারতের বহু কোম্পানি এই সেক্টরে আছে। উল্লেখযোগ্য হলো Tata electronics, CG power, Kaynes technologies, HCL tech etcetera. তাহলে সব সেগমেন্টগুলো মিলিয়ে যে সমস্ত কোম্পানিগুলি ভারতের বাজারে লিস্টেড এবং যাদেরকে পিওর প্লে বা nearly pure play semiconductor company হিসেবে বেছে নেওয়া যেতে পারে তা হলো মসচিপ, কেইনস এবং সিজি পাওয়ার। ভারত সরকার সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম গড়ে তোলার জন্য এবং তাতে পুশ দেওয়ার জন্য সেমিকন ইন্ডিয়া প্রোগ্রামের আন্ডারে 76,000 কোটি টাকার ইনসেন্টিভ দেওয়ার কথা ঘোষণা করেছে। মসচিপ, কেইনস এবং সিজি পাওয়ারও এই প্রজেক্টের আন্ডারে ইনসেন্টিভ পাওয়ার জন্য অ্যাপ্রুভড। এতে মসচিপ কোম্পানিটি ডিএলআই বা ডিজাইন লিঙ্কড ইনসেন্টিভ স্কিমের আন্ডারে ইনসেন্টিভ পায়, আর কেইনস এবং সিজি পাওয়ার তাদের সেমিকন্ডাক্টর প্রজেক্ট কস্টের 50% ইনসেন্টিভ হিসেবে পেতে পারে। এখন চলুন এই তিনটি কোম্পানিকে দেখে নেওয়া যাক। 1 নম্বর মসচিপ টেকনোলজিস লিমিটেড। মসচিপ টেকনোলজিস লিমিটেড হলো একটি হায়দ্রাবাদ বেসড কোম্পানি। এর মার্কেট ক্যাপ প্রায় 3200 কোটি টাকা। এটি একটি চিপ ডিজাইন কোম্পানি যারা স্পেসিফিক অ্যাপ্লিকেশনসের জন্য চিপ ডিজাইন করে। মসচিপ aerospace, defence, consumer electronics, automotive, medical devices, networking and communications ইত্যাদি সেক্টরকে ক্যাটার করে। এই কোম্পানিটিতে প্রায় 1400 ইঞ্জিনিয়ার আছে এবং ইন্ডিয়া অ্যান্ড ইউএসএ উভয় দেশেই কোম্পানিটির চিপ ডিজাইন অফিস রয়েছে। এর পরের কোম্পানিটি হলো কেইনস টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড। এটির মার্কেট ক্যাপ প্রায় 38,000 কোটি টাকা। কোম্পানিটি মেনলি একটি ইএমএস অর্থাৎ electronics manufacturing and services company. কোম্পানিটি এখন সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে পা রাখছে গুজরাটের সানন্দে একটি 3300 কোটি টাকার ওসাট ফ্যাসিলিটি স্থাপন করে। এটির কনস্ট্রাকশন Q4 2026-এ হয়ে যাওয়ার কথা। এই ফ্যাসিলিটিটি অটোমোটিভ, অ্যারোস্পেস এবং কনজিউমার ইলেকট্রনিক্স সেক্টরকে ক্যাটার করবে। এর পরের কোম্পানিটি হলো CG power and industrial solutions. এর মার্কেট ক্যাপ প্রায় 1,04,000 কোটি টাকা। এটিও 7,600 কোটি টাকা ব্যয়ে একটি ওসাট ফ্যাসিলিটি স্থাপন করছে গুজরাটের সানন্দে, জাপানের রেনেসাস এবং থাইল্যান্ডের স্টার্স মাইক্রো ইলেকট্রনিক্সের সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে। এখন এই কোম্পানি তিনটির ফাইন্যান্সিয়াল ম্যাট্রিক্স এক ঝলকে দেখে নেওয়া যাক। মার্কেট ক্যাপ, মসচিপের মার্কেট ক্যাপ 3200 কোটি টাকা, কেন্সের প্রায় 38,000 কোটি টাকা আর সিজি পাওয়ারের 1,04,000 কোটি টাকা। পি রেশিও, মসচিপের পি 96, কেন্সের 130 আর সিজি পাওয়ারের 105।
রিটার্ন অন ইকুইটি, মসচিপের ROE 11%, কেন্সের 11% আর সিজি পাওয়ারের 28%। আর্নিং পার শেয়ার, মসচিপের EPS 1.75, কেন্সের 45 আর সিজি পাওয়ারের 6.56। Last 3 years compounded sales growth, মসচিপের last 3 years compounded sales growth 47%, কেন্সের 57% আর সিজি পাওয়ারের 22%। Last 3 years compounded profit growth, মসচিপের last 3 years compounded profit growth 73%, কেন্সের 92%, CG পাওয়ারের 11%। এই হলো মোটামুটি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির আলোচনা। এখানে বলে রাখি যে এটি একটি স্টাডি মাত্র এবং কোনো বাই বা সেল রেকমেন্ডেশন নয়। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসেই বানানো হয়েছে এবং যে কোনো ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়ার আগে আপনি নিজেও অ্যানালিসিস করুন এবং আপনার ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ অবশ্যই নিন। আর ভিডিওটি ইনফরমেশনের জন্য ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন। আর ভবিষ্যতে এরকম ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।